ডাব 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 কচি ডাব কচি ডাব কচি ডাব খান, দিল ঠান্ডা করেন, ডাব ডাব কচি কাচ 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 কচি ডাব ডাব ডাব, এই ডাব খাইছেন, ডাব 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 খাইবেন, ডাব ডাব নিয়েছেন, ডাব ডাব।
ভাই, তোমার হাক ডাক শুই না মনে হইতেছে তুমি ডাব বেচায় খুব এক্সপার্ট।
যোগাযোগের একটা অব্যবস্থাপনা রয়েছে, তারা হয়তো যোগাযোগের জায়গায় একটু পিছিয়ে আছে। আমি এই জায়গায় একটু মধ্যস্থতা করে হয়তো বা তাদের কাজের ব্যবস্থা করব।
কি মনে হয় বিজয় জয়ের দিক থেকে কতটুকু আপনি আশাবাদী?
আসলে আমরা সবাই তো অভিনেতা, হ্যাঁ হ্যাঁ এবং না কারোরই বোঝা সম্ভব না। এখন সবাই তো আমাকে হ্যাঁ বলেছে, এটা যদি অভিনয়ের হয় তাহলে ফেল করবো, আর যদি সত্যি হয়ে যায় তাহলে ইনশাল্লাহ।
আরে পাস ফেল কি সব বিজয়।
জয় নিশ্চিত। আল্লাহ ভরসা।
ওইটা কেমনি করে? আমি তো দোতলা, আপনি কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন, দাঁড়াইলাম। ওকে। ছিয়াত্তর ছিয়াত্তর চারশো ছিয়াত্তর।
হ্যাঁ, আমরা মিডিয়া।
কোন মিডিয়া?
দেখেন না, আইডি কার্ড আছে?
হ্যাঁ,
স্টার বিডি নিউজ।
সবাই?
হ্যাঁ ভাই, অনেক লোক আছে, কিছু কালবেলাও আছে, দেন আপনার পিছনে। ভাই ইন্টারভিউ কি দেওয়া যাবে না? ইন্টারভিউ দেন তাহলে। সামনে দেন।
আছে তো কিছু ব্যাপার আছে না, ফোন দিব না, আছে না? কি অবস্থা?
এতক্ষণ পরে আসছে।
Excuse me, excuse me, excuse me, please.
Bye bye.
ভাই ভিতরে ঢুকে যাবেন, ইন্টারভিউ দিয়ে যাবেন না? ভোটটা দিয়ে আসি।
দর্শক, আপনারা দেখলেন জনপ্রিয় নাট্য অভিনেতা NiloyAlamgir, যিনি এইমাত্র আসলেন এবং ওনার ভোট দেওয়ার জন্য আজকে নাট্য অভিনেতার ভোটে ভোট দিতে গেলেন NiloyAlamgir. দেখতে থাকুন Masud Rana official YouTube চ্যানেলের পাশে।